তার মাথার মগজ নাই, মগজ বার করা, জখম, রক্ত মাখা। মানে এটা তো প্রশাসন ছাড়া আমরা তো রাত আধারে খেয়ে খেইতা করছে, তো প্রশাসন ছাড়া তো আমরা কিছু বুঝতাম পারি না। এখন তো প্রশাসনিকভাবে আইনিভাবে যেও দোষী সাব্যস্ত হইব তার ব্যবস্থা আমরা নিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের কানাইঘাটের একজন পরিচিত সবাই, আমরা প্রতিটি জলসা মাহফিলে যদি যাই তাহলে আমরা গেলে আমরা এই লাল মিয়াকে দেখতে পাই। ওনাকে আমরা এখনো পুরোপুরি জানতে পারি নাই, ফ্যামিলির সাথে কথা হয় নাই। যদি পরবর্তী আমরা যতটুকু জানবো আপনাদেরকে শোনাবো। কিন্তু আমরা শুনতে পারলাম কানাইঘাট দারুল মাদ্রাসা যে আলরিয়াজ রোড রয়েছে, এর পাশেই একটি দোকানে উনি ভাড়া দিয়ে থাকেন এবং আইসক্রিম বিক্রি করেন। কিন্তু আজকে যখন হঠাৎ শুনতে পারলাম ওখানে একটি লাশ পাওয়া গেছে, লাশটা হচ্ছে লাল মিয়ার। আমরা এখানে তাড়াতাড়ি চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের কাছে এখনো তথ্য আসে নাই, পরবর্তী যা তথ্য আসবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেখানো। এখানে কিন্তু অনেক লোক রয়েছে, আর বিশেষ করে আমাদের কানাইঘাট থানার অফিসার ইনচার্জ এবং ওনার টিম নিয়ে এখানে হাজির হয়েছেন। তাদের উদ্ধার কাজ চলছে এবং পরবর্তী আমরা জানতে পারলে পরবর্তী আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন। লাশ দোকানের ভিতরে আছে, সম্ভবত চার পাঁচ দিন আগের লাশ, একটু গন্ধ ধরেছে এবং বাইরে একটু গন্ধ পাওয়া যাচ্ছে। পরবর্তী আমরা সবকিছু দেখাবো এবং শোনাবো, আপনারা আমাদের সাথে থাকুন।
হ্যাঁ, বেলুন কেন?
আপনারা দেখতেছেন এই যে সাদা পাঞ্জাবি পিন্ন আমাদের কানাইঘাট থানা অফিসার ইনচার্জ, উনিও এখানে সরজমিনে রয়েছেন। উনি ওনার টিম নিয়ে এখানে এসেছেন। কিন্তু আমরা এখানে এই পর্যন্ত জানতে পারলাম চার পাঁচ দিন থেকে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার ফ্যামিলিগত এবং বিভিন্ন জায়গায় তারা তথ্য নিয়েছেন, কিন্তু উনি এখানে ভাড়া দিয়ে থাকতেন। ওখানে যখন আজকে সকালে সম্ভবত এখন থেকে আধা ঘন্টা আগে সেটি দোকানে তালা ভেঙে চেক করার জন্য ওনারা সন্দেহ স্বরূপ এখানে তালা ভেঙেছেন, কিন্তু ভিতরে ওনার লাশ পাওয়া যায় এবং অনেক গন্ধ রয়েছে। এতটুকু আমরা জানতে পারলাম। পরে আরো যদি জানতে পারি তাহলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। জানেন আলিয়াদ রোড যে এর পাশেই কিন্তু এখানে একটি দোকান কোটা উনি ভাড়া নিয়ে থাকতেন। অনেকে বলতেছেন এটা কার বাসা, এটা উনি এখানে নিচতলায় ওনার যে আইসক্রিম যে জিনিসপত্র আছে সেটি উনি একটি ঘরের মধ্যে ভাড়া নিয়ে থাকতেন।
কি লাগে মূলত কতটুকু জানছো?
দেখা যায় তো মাথা ওই সাইডে ইয়ে আছে, জখম আছে, মগজটা দেখা যায় বার করা হয়।
জখম আছে। আচ্ছা, তাহলে পাওয়া যায় না কয়দিন থেকে?
আজ তো দুই দিন হয়েছে, আজ দুই দিন থেকে নাই।
দুই দিন থেকে না। আজকে কোন অবস্থায় আপনারা জানছেন?
আমি আমি তো ঘরে আইছি, আর আমরা গাঁয়ের একজন মুসল্লি বউয়ে গিয়া কইছে যে এলাল আমার বেটা তো নাই, অনেকে দেখতেছি দেখি আর গড় খান্তা দেখো, গড় খান্তা দেখো কে গিয়া কত গড় হয়ে দেখছেন তো বাড়ির তালা মারা খুলিয়ে তালা ভাঙি মানুষ
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
তালা ভাঙছে রে,
তালা ভাঙছে, আমি তো খাইতে পারতাম না। ও মুসল্লি ভেঙেছেন
মানে বাইরের দিকে তালা মারা।
কোন আমার বড় ভাই কেন তুমি সংক্ষেপে চিনবে মানছে লাইভ
আমার বড় ভাই,
ভিতরে গিয়ে এখন আপনি কিতা কিতা পাইলা?
চলে বুঝো না।
ও ওই সাইড জখম মগজ বার হয়েছে।
ও ভাই যাও অন করলো।
বিছানা আপনার কি তা মানে?
দর্শক, এই ঘরের ভিতরেই লাশ রয়েছে। এই লাশটি দুই তিন দিন আগের হবে আর এখানে গন্ধ ধরেছে। আপনারা দেখতেছেন, আমরা পরবর্তী আপনাদেরকে যতটুকু জানবো দেখানোর চেষ্টা করব। এবং দেখতেছেন এখানে কিন্তু কানাইঘাটের কয়েক শত শত মানুষ এখানে এসেছেন, শত শত মানুষ এসেছেন। আর এখানে বিশেষ করে আমাদের কয়েকদিন ধরে কানাইঘাটে একটা বড় একটা যে হত্যাকাণ্ড হতেছে, পরবর্তী জানানোর চেষ্টা করব। উনি ওনার বাড়ি হচ্ছে লখাইগ্রাম বাগবাড়ি, উনি একজন আইসক্রিম বিক্রেতা। আর এখানে আপনারা বিশেষ করে জানেন আমাদের কানাইঘাট থানা ও অফিসার ইনচার্জ এবং ওনার টিম নিয়ে এখানে উনি রয়েছেন। এবং আমরা দেখেছি লখাইগ্রাম যে ওয়ার্ডের মেম্বার রয়েছেন ইসলাম উদ্দিন, উনিও এখানে এসেছেন এবং উনিও এখানে রয়েছেন। এবং বিশেষ করে আমাদের কানাইঘাট থানার যে অফিসার ইনচার্জ এবং ওনার টিম এখানে রয়েছেন, আমরা দেখাচ্ছি। এবং এখানে কিন্তু শত শত মানুষ রয়েছেন শুধু লাশটি দেখার জন্য।
অনেকে জানতেছেন কেন মারা হয়েছে, এখনো পুরোপুরি তথ্য পাওয়া যাচ্ছে না। যদি আমরা তথ্য পাই তাহলে আপনাদের পুরোপুরি জানাবো, এবং এখনো সঠিক তথ্য পাওয়া যাচ্ছে না ঘটনাটি কেমনে কি হলো। আমরা জানার পর আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন। এবং এখানে তদন্ত চলতেছে, কানাইঘাট থানা পুলিশের মাধ্যমে এখানে তদন্ত চলতেছে। ওনারা যদি কোনো প্রুফ পান এবং আমাদেরকে জানান তাহলে আমরা পরবর্তী আপনাদেরকে জানাবো।
ব্যবসা করে কানাইঘাট বাজারে আইসক্রিম বেচে, আর এর বাদে বেলুন বেচে। স্কুলে ছোট ছোট স্কুলে ছোট ছোট বাচ্চা যে বেলুন কিনুন, বেলুন বেচে আর আইসক্রিম বেচে। এখন এই কানাইঘাট থাকে, আজ দুই তিন দিন তাকে না যাওয়া, এখন তার আপন খালাতো ভাই আইয়া দরজা খুলিয়া দেখুন যে ঘরের ভিতরে মারা। এবলা দেখা যার তো আপনি দেখি তার লাশ মাথা উঠা জখম, মাথার মগজ উগজ ফাটাইল, মারিয়া খেয়ে ঘরের ভিতরে রাখিয়া তালা মারিয়া রাখিয়া গেছে,
ভিতরে লাশ আছে আর বাইরে দিয়ে তালা মারা আছে।
তালা মারা
তালা মারা অবস্থায়
জানিয়া থানাত জানাইয়া এখন আইয়া থানা শো আমরা আমিও খবর পাইয়া আইছি, আইয়া এখন দেখি আমি নতুন মেম্বার আইয়া দেখি জি জি অন্তত আপনারা দেখতে যা ফ্যাক্টরি বিল্ড তারে মাথার জখম ফাটা জখম মগজ বার করে লাইছে, এটা খেয়ে মারছে খেয়ে মারিয়া ফেলাইছে এটা তো আর জানি না, ঘরের ভিতরে মারিয়া রাখিয়া গেছে কে জানে, এখান তো আমরা তো তদন্ত সাপেক্ষে বার হইব কে মারছে।
ধন্যবাদ।
এটা তো আপনার এখন সরজমিনও আপনারা সবে দেখতরা, মিডিয়া দেখেন, প্রশাসনে দেখেন, তার মাথার মগজ নাই, মগজ বার করা জখম রক্ত মাখা, কারণ এটা তো প্রশাসন ছাড়া আমরা তো রাত আধারে খেয়ে খেয়ে করছে, তো প্রশাসন ছাড়া তো আমরা কিছু বুঝতাম পারি না। এখন তো প্রশাসনিকভাবে আইনিভাবে যেও দোষী সাব্যস্ত হইব তার ব্যবস্থা আমরা নিব।
এমনি কয়দিন থেকে খুঁজে পাইরাই না?
এ তো দুই এ তো বাড়িতে যায় না, চার পাঁচ দিন বাদে যায়। এখন এক দুই দিন না যাওয়ায় আজকে আইয়া তার মর করে পাই চাষা করে পাই আইয়া দেখি আইয়া পাইছেন যে বড় তালা মারা, বাদে তালা খুলিয়া গন্ধ দেখিয়া বাদে থানার যোগাযোগ করিয়া এখন ও লাশ পার করা হইল।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা আসলে যে জিনিসটি জানতে পারলেন যে কানাইঘাট উপজেলার পাঁচ নম্বর বড়চতুল ইউনিয়নের লখাইর গ্রাম এলাকার লাল মিয়া নামক এক ব্যক্তি, তিনি এখানে গত তিন চার দিন থেকে আব্দুর রহমান উর্ফে লাল মিয়া, তো লখাইর গ্রাম এলাকার আব্দুর রহমান উর্ফে লাল মিয়া তিনি গত তিন চার দিন থেকে বাড়িতে যাচ্ছেন না। এখানে ঔষধ কোম্পানি, এখানে তিনি আইসক্রিম বিক্রি করেন। তো সেই আইসক্রিম বিক্রেতার লাশ।